ইবনে সিনার ফিলোসফির একটা বিখ্যাত কনসেপ্ট হচ্ছে নেসেসারি এক্সিস্টেন্স। আর এই কনসেপ্টটা যদি আমরা বুঝতে পারি, তাহলে আমরা দেখব ইবনে সিনা কোন লজিক্যাল আর্গুমেন্টের ভিত্তিতে ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ দিতে চেয়েছিলেন, সর্বোপরি কিভাবে তিনি ফিলোসফিক্যালি এই সিদ্ধান্তে পৌঁছেছিলেন যে গড অর্থাৎ আল্লাহ শুধুমাত্র একটাই। ইবনে সিনার যুক্তিটাকে বলা হয় বুরহান আল সিদ্দিকিন, অর্থাৎ the proof of the truthful. এই আর্গুমেন্টটাকে আপনি আর্গুমেন্ট ফ্রম কন্টিনজেন্সিও বলতে পারেন। আর আজকের ভিডিওটাতে আমরা ইবনে সিনার ফিলোসফির সেই নেসেসারি এক্সিস্টেন্সটাকেই বোঝার চেষ্টা করব। তবে শুরুতেই বলে রাখা ভালো, এটা কোনো ধর্মীয় যুক্তি না, বরং এটা ইবনে সিনার ফিলোসফিক্যাল বা দার্শনিক যুক্তি। বাই the way, এখন দুই হাজার পঁচিশ সাল। আজ থেকে ঠিক এক হাজার বছর আগে অর্থাৎ এক হাজার পঁচিশ সালে ইবনে সিনা রচনা করেন চিকিৎসা বিজ্ঞানের সেই বিখ্যাত বই the Canon of medicine, যেটা পরবর্তীতে প্রায় ছয়শো বছর অর্থাৎ সেভেন্টিন সেঞ্চুরি পর্যন্ত ইসলামিক ওয়ার্ল্ড এবং ইউরোপে মেডিকেল সায়েন্সের একটা স্ট্যান্ডার্ড টেক্সট বুক হিসেবে বিবেচিত হতো। ইবনে সিনা ইউরোপে আভিসেনা নামে পরিচিত। শুধুমাত্র ডাক্তার হিসেবে ইবনে সিনার পরিচয়কে সীমাবদ্ধ রাখা যাবে না। Medicine, science, mathematics, logic, religion থেকে শুরু করে জ্ঞানের আরও অনেক শাখায় তার বিচরণ ছিল। ওই সময়কার ইসলামিক ইন্টেলেকচুয়াল ট্রেডিশনে ইবনে সিনা যে আসলে কতটা ইম্প্যাক্টফুল ছিলেন সেটা বোঝানোর জন্য অক্সফোর্ড ইউনিভার্সিটির প্রেস থেকে প্রকাশিত হওয়া আ ভেরি শর্ট ইন্ট্রোডাকশন সিরিজের ইবন সিনা নামক বইতে পিটার অ্যাডামসন বলেছেন যে প্রাচীন যুগে প্লেটো বা অ্যারিস্টটলের যেমন প্রভাব ছিল বা মডার্ন ইউরোপিয়ান ফিলোসফিতে ইমানুয়েল কান্টের যেমন প্রভাব ছিল, ইসলামিক ইন্টেলেকচুয়াল ট্রেডিশনে ইবনে সিনার ঠিক তেমনই প্রভাব ছিল। কারণ তার পরবর্তীতে স্কলাররা বিভিন্ন সময়ে তার পক্ষে বিপক্ষে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাকে নিয়ে কথা বলেছেন। তিনি যে এরকম দুর্বার প্রতিভার অধিকারী এটা তিনি নিজেও জানতেন এবং এটার জন্য তার ভিতরে নিজেকে নিয়ে এক ধরনের গর্ববোধও ছিল। এটা তার আত্মজীবনী পড়লে বোঝা যায়। যেমন তিনি বলেছেন, চিকিৎসাবিদ্যা তেমন কঠিন কোনো কিছু না, খুব অল্প সময়ের ভিতরেই আমি এটাতে দক্ষতা অর্জন করতে পারি, যাতে করে অন্যান্য দক্ষ চিকিৎসকরাও আমার কাছে পড়াশোনা শুরু করতে পারে। তবে আজকের ভিডিওতে আমরা ইবনে সিনার চিকিৎসা নিয়ে না, আমরা ইবনে সিনার ফিলোসফি নিয়ে আলোচনা করব। ইসলামের স্বর্ণযুগে বাগদাদে এক বিশাল জ্ঞান ভাণ্ডার প্রতিষ্ঠা করা হয়, যেখানে পৃথিবীর বিভিন্ন প্রান্তের এবং বিভিন্ন ভাষার জ্ঞান আরবিতে অনুবাদ করা শুরু হয়। এটাই হলো বাইতুল হিকমা বা হাউস অফ উইজডম। এভাবে ইসলামিক ফিলোসফারদের হাতে প্লেটো এবং অ্যারিস্টটলের ফিলোসফি অর্থাৎ গ্রিক ফিলোসফি এসে পৌঁছায়। তবে ইসলামিক ফিলোসফারদের মধ্যে অ্যারিস্টটলের বেশ জনপ্রিয়তা লক্ষ্য করা যায়। ইবনে সিনার আগে আল ফারাবি এবং পরে ইবন রুশদ অ্যারিস্টটলকে আসলে যতটা ফলো করেছেন, ইবনে সিনার ক্ষেত্রে সেটা হয়নি। ইবনে সিনা অনেক ক্ষেত্রে অ্যারিস্টটলকে অনেক প্রশংসা করেছেন, কিছু কিছু জায়গায় অ্যারিস্টটলের ব্যাপারে আবার বেশ ক্রিটিক্যালও ছিলেন এবং কিছু কিছু জায়গায় ইবনে সিনা ফিলোসফিতে সম্পূর্ণ নিজের কন্ট্রিবিউশন নিয়ে এসেছেন।
অ্যারিস্টটলের বিখ্যাত আর্গুমেন্ট ফ্রম মোশন আমি আমার আগের একটা ভিডিওতে আলোচনা করেছি। অনেক রিলিজিয়াস স্কলার এবং ফিলোসফার বলতে চান অ্যারিস্টটল আসলে তার এই আর্গুমেন্টে ইনডাইরেক্টলি গডের এক্সিস্টেন্সের পক্ষে ফিলোসফিক্যাল যুক্তি দিয়ে গিয়েছেন। কিন্তু আর্গুমেন্ট ফ্রম মোশন অনুযায়ী গড এই পৃথিবীর সবকিছুর পরিবর্তনের কারণ, এতটুকুতে ইবনে সিনা আসলে সন্তুষ্ট না। তিনি বরং ফিলোসফিক্যালি প্রমাণ করতে চান সবকিছুর অস্তিত্বের কারণ হচ্ছে গড এবং তিনি এক ও অদ্বিতীয়। কিন্তু ইবনে সিনা কিভাবে এটাকে ফিলোসফিক্যালি প্রমাণ করবেন? সেটাই ইবনে সিনা তার আল শিফা, আল নাজাত এবং আল ইশারাত ওয়া আল তানবিহাত নামক তিনটি বইতে বিস্তারিত আলোচনা করেছেন। এছাড়া এই কন্টিনজেন্সি আর্গুমেন্টটা সম্পর্কে অন্যান্য রিলিজিয়াস স্কলার এবং ফিলোসফারদের মতামত বোঝার জন্য আমি মোহাম্মদ হিজাবের the Burhan বইটিও পড়েছি। মোহাম্মদ হিজাব এই কন্টিনজেন্সি আর্গুমেন্টের উপরই পিএইচডি করেছেন। কিন্তু এত অল্প সময়ে তো আর এত বিস্তারিত ব্যাখ্যা করা সম্ভব না। তাই আমি ইবনে সিনার কনসেপ্টটা থেকে ইন্সপিরেশন নিয়ে এবং অন্যান্য ফিলোসফারদের মতামত মাথায় রেখে আমার মতো করে খুবই সংক্ষেপে ব্যাখ্যা করার চেষ্টা করব। ইবনে সিনা অস্তিত্বশীল সবকিছুকে দুই ভাগে ভাগ করেছেন। প্রথমটা হচ্ছে নেসেসারি এক্সিস্টেন্স, যেটাকে আরবিতে বলা হয় ওয়াজিব আল উজুদ, এবং দ্বিতীয়টা হচ্ছে কন্টিনজেন্ট এক্সিস্টেন্স, যেটাকে আরবিতে বলা হয় মুমকিন আল উজুদ। আর্গুমেন্টটা পুরোপুরি বোঝার জন্য আমাদেরকে ওয়াজিব আল উজুদ এবং মুমকিন আল উজুদ এই কনসেপ্ট দুটো খুব ভালোভাবে বুঝতে হবে। চলেন একটু ক্ল্যারিফাই করার চেষ্টা করি। সেটাই হচ্ছে নেসেসারি এক্সিস্টেন্স বা ওয়াজিব আল উজুদ, যা তার অস্তিত্বের জন্য কোনো কিছুর উপরে ডিপেন্ডেন্ট না এবং যার অস্তিত্ব থাকবে না সেটা কখনোই সম্ভব না। He exist necessarily. একটা কথা মাথায় রাখবেন, যে এই জিনিসটা কোনোভাবে অন্য কোনো কিছুর উপরে ডিপেন্ডেন্ট সেটা কখনোই নেসেসারি এক্সিস্টেন্স না। খুব সিম্পলি বলতে গেলে নেসেসারি এক্সিস্টেন্স হচ্ছে আনচেঞ্জিং, কারণ বাইরের কোনো কিছু দ্বারা প্রভাবিত হয়ে সে যদি পরিবর্তিত হয় তাহলে তো সে ডিপেন্ডেন্ট। সুতরাং নেসেসারি এক্সিস্টেন্স কখনোই বাইরের কোনো কিছু দ্বারা প্রভাবিত হয়ে পরিবর্তিত হবে না। একই সাথে নেসেসারি এক্সিস্টেন্স হবে ইটার্নাল, অর্থাৎ নেসেসারি এক্সিস্টেন্সের কখনো অস্তিত্ব থাকবে না সেটা সম্ভব না, অর্থাৎ এটার কোনো শুরু বা শেষ নেই। যখন বলা হয় কোনো কিছুর শুরু আছে, সেটার মানে হচ্ছে কোনো একটা জিনিস নির্দিষ্ট একটা সময় ছিল না এবং পরবর্তীতে নির্দিষ্ট একটা সময় গিয়ে সেটার অস্তিত্বের শুরু হয়েছে। একইভাবে যদি বলা হয় কোনো একটা কিছুর শেষ আছে, তার মানে হচ্ছে একটা নির্দিষ্ট সময়ের পরে গিয়ে সেটা আর থাকবে না। সুতরাং বুঝতেই পারলেন এটা নেসেসারি না, কারণ এটা কোনো একটা সময় ছিল না এবং ভবিষ্যতেও কোনো একটা সময় থাকবে না। মনে রাখবেন ফিলোসফিতে যখনই নেসেসারি এক্সিস্টেন্স কথাটা বলা হয়, এটার মানে হচ্ছে এটা সবসময় অস্তিত্ব থাকতে হবে, এটার অস্তিত্ব কখনো থাকবে না সেটা সম্ভব না। তাহলে যেটা শুরু বা শেষ আছে সেটা নেসেসারি না, এবং নেসেসারি এক্সিস্টেন্স হচ্ছে পারফেক্ট, অর্থাৎ তার কোনো লিমিটেশন বা কমতি থাকবে না। যাই হোক, একটু পরে নেসেসারি এক্সিস্টেন্স নিয়ে আবার কথা বলবো এবং দেখব কী কারণে নেসেসারি এক্সিস্টেন্স শুধুমাত্র একটিই হতে হবে। বাট এই পুরো কনসেপ্টটা বিল্ড করার জন্য আমার একটু সময় লাগবে, যাতে করে শেষে গিয়ে আমরা একটা কমপ্লিট কনক্লুশন ড্র করতে পারি। তবে কিছু কনসেপ্ট ক্ল্যারিফাই করার জন্য আমার কিছু কথা হয়তো একাধিকবার বলা লাগতে পারে, সেটা ইচ্ছাকৃত। সুতরাং শেষ পর্যন্ত আপনাকে একটু কষ্ট করে শুনতে হবে ইবনে সিনার বিখ্যাত যুক্তিটা বোঝার জন্য।
এখন একটু ক্ল্যারিফাই করি কন্টিনজেন্ট এক্সিস্টেন্স বা মুমকিন আল উজুদ কি। কন্টিনজেন্ট এক্সিস্টেন্স হচ্ছে ওই সব জিনিস যার অস্তিত্ব থাকতেও পারে, নাও থাকতে পারে। যেমন আপনি আমি একসময় ছিলাম না, আবার ভবিষ্যতেও একসময় থাকবো না। আবার আমার হাতে যে বলটা দেখতে পাচ্ছেন, এই বলটাও কিন্তু কোনো একটা সময় ছিল না এবং একটা নির্দিষ্ট সময়ে এসে এটার অস্তিত্ব শুরু হয়েছে, কারণ কেউ না কেউ এই বলটা বানিয়েছে বলেই এই বলটার অস্তিত্ব শুরু হয়েছে। সুতরাং আপনি, আমি অথবা এই বলটা, এই সবই কিন্তু কন্টিনজেন্ট এক্সিস্টেন্স। অর্থাৎ আমাদের কোনো একটা সময় অস্তিত্ব ছিল না এবং ভবিষ্যতেও কোনো একটা সময় গিয়ে অস্তিত্ব থাকবে না। সুতরাং আমাদের অস্তিত্ব থাকতেই হবে সেটা নেসেসারি না, এবং আমরা আমাদের অস্তিত্বের জন্য অন্য কোনো কিছুর উপরে নির্ভরশীল। সুতরাং আমরা সবাই কন্টিনজেন্ট এক্সিস্টেন্স। তবে আপনার যদি কন্টিনজেন্ট ওয়ার্ডটা মনে রাখতে কষ্ট হয়, তাহলে আপনি বলতে পারেন ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল। অর্থাৎ যা কিছুই তার অস্তিত্বের জন্য অন্য কোনো কিছুর উপরে ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল সেটাই কন্টিনজেন্ট। অর্থাৎ কন্টিনজেন্ট এক্সিস্টেন্স কোনগুলা সেটা চেনার একটা সহজ উপায় হচ্ছে ওই যে আমরা নেসেসারি এক্সিস্টেন্সের যে কোয়ালিটিগুলো আলোচনা করেছিলাম সেটার কোনো একটা কোয়ালিটি যদি মিসিং থাকে তাহলে সেটা কন্টিনজেন্ট বা ডিপেন্ডেন্ট এক্সিস্টেন্স, অর্থাৎ সে তার অস্তিত্বের জন্য অন্য কোনো কিছুর উপরে নির্ভরশীল বা ডিপেন্ডেন্ট। সুতরাং যা কিছুরই শুরু আছে এবং শেষ আছে সেটা কন্টিনজেন্ট। আবার যা কিছুই অন্য কোনো কিছু দ্বারা প্রভাবিত হয়ে প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে সেটাও কন্টিনজেন্ট। আবার যে কোনো কিছু যেটা ফিজিক্যালি লিমিটেড, অর্থাৎ একটা নির্দিষ্ট সাইজের, সেটা কখনোই নেসেসারি হতে পারবে না। যেমন আমার হাতের এই গাড়িটা, এইটা একটা নির্দিষ্ট সাইজের, অর্থাৎ এটা কিন্তু এর থেকে বড় হতে পারতো, আবার এর থেকে ছোট হতে পারতো, কিন্তু সেটা হয় নাই, কারণ এটার যে ডিজাইনার সে এটাকে এতটুকু করেই বানানোর সিদ্ধান্ত নিয়েছে। সুতরাং এই গাড়িটা তার নির্দিষ্ট ডিজাইন বা সাইজের জন্য তার ডিজাইনারের উপরে নির্ভরশীল। একইভাবে আপনি আপনার চারপাশে যা কিছু দেখেন এই সব কিছুই কিন্তু ফিজিক্যালি লিমিটেড, অর্থাৎ একটা নির্দিষ্ট সাইজের। এর থেকে এটা বড় হতে পারতো, ছোট হতে পারতো, হয় নাই কারণ এই সব কিছুই তার ফিজিক্যালি লিমিটেড কোয়ালিটির জন্য এক্সটার্নাল কোনো একটা কিছুর উপরে ডিপেন্ডেন্ট। এছাড়া কোনো একটা জিনিস যদি অন্যান্য আরও কিছু জিনিসের সমন্বয়ে গঠিত হয়ে তৈরি হয় তাহলে সেটাও কন্টিনজেন্ট বা ডিপেন্ডেন্ট, কারণ সে তার অস্তিত্বের জন্য সে যে জিনিসগুলো দিয়ে তৈরি সেই জিনিসগুলোর উপরে নির্ভরশীল। সেই জিনিসগুলো যদি না থাকতো তাহলে সে থাকতো না। যে কোনো কিছু যার উপাদানগুলোকে আলাদা আলাদাভাবে চিহ্নিত করা যায় বা যে জিনিসের পার্টস বা পিস আছে সেইগুলো কন্টিনজেন্ট বা ডিপেন্ডেন্ট। অর্থাৎ কোনো একটা গাড়ি তার বডি, চাকা, স্টিয়ারিং, সিট এবং অন্যান্য যন্ত্রাংশগুলোর সমন্বয়ে গঠিত। অর্থাৎ এই গাড়িটার অস্তিত্ব তখনই পসিবল যদি এই পার্টসগুলোর অস্তিত্ব থাকে। অর্থাৎ এই গাড়ির অস্তিত্ব এই পার্টসগুলোর অস্তিত্বের উপরে ডিপেন্ডেন্ট। এই পার্টসগুলো যদি না থাকতো তাহলে গাড়িটা কোনোদিন থাকতো না। সুতরাং এই লজিকে আমরা আমাদের আশপাশে যা কিছুই দেখতে পাই সেটা যদি একাধিক সেপারেট পার্টস দ্বারা গঠিত হয় তাহলে সেটা কন্টিনজেন্ট। এবং আমরা এই কন্টিনজেন্ট এক্সিস্টেন্সের অন্যান্য যে বৈশিষ্ট্যগুলো আলোচনা করেছি সেগুলো নিয়ে যদি একটু চিন্তা করি তাহলে আমরা দেখব ওই জিনিসগুলো যে পার্টসগুলো দ্বারা গঠিত সেই পার্টসগুলোও কিন্তু কন্টিনজেন্ট। সুতরাং আমরা বুঝতে পারলাম আমরা আমাদের এই ইউনিভার্সে যা কিছু দেখি সবকিছুই কন্টিনজেন্ট বা ডিপেন্ডেন্ট, কারণ সবকিছু তার অস্তিত্বের জন্য অন্য কোনো একটা জিনিসের উপরে নির্ভরশীল। এছাড়া আমাদের ইউনিভার্সও কিন্তু অনেকগুলো সেপারেট এলিমেন্টস বা পার্টস দ্বারা গঠিত, যেমন গ্যালাক্সি, স্টার্স, প্ল্যানেট ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ আমরা আমাদের ইউনিভার্সকে বর্তমানে যেই রূপে দেখতে পাই সেটার জন্য ইউনিভার্স কিন্তু তার পার্টসগুলোর উপরে নির্ভরশীল। সুতরাং ইউনিভার্সও কন্টিনজেন্ট বা ডিপেন্ডেন্ট। সুতরাং আমরা দেখলাম ইউনিভার্স অনেকগুলো কন্টিনজেন্ট পার্টস দ্বারা গঠিত, এবং ইউনিভার্স যেহেতু অনেকগুলো কন্টিনজেন্ট পার্টস দ্বারা গঠিত, তাই ইউনিভার্স নিজেও কন্টিনজেন্ট। দেখেন, এখানে কেউ একজন অবজেকশন দিয়ে বলতে পারেন যে কোনো একটা জিনিসের সবগুলো পার্টস কন্টিনজেন্ট হলেও সেই সম্পূর্ণ জিনিসটাও যে কন্টিনজেন্ট হবে, এইটা বলাটা একটা কুযুক্তি বা লজিক্যাল ফ্যালাসি, এবং এই ফ্যালাসিটার নাম হচ্ছে ফ্যালাসি অফ কম্পোজিশন। আচ্ছা, আমি তো আমার লজিক এবং ফ্যালাসি এই প্লেলিস্টের ভিডিওগুলোতে বিভিন্ন ধরনের লজিক এবং ফ্যালাসিগুলো নিয়ে আলোচনা করেছি এবং সেখানে বুঝিয়েছি যে ফ্যালাসি মানে হচ্ছে কুযুক্তি। সো যারা দেখেন না তারা অবশ্যই দেখে আসতে পারেন। আচ্ছা, এখন অবজেকশনটা নিয়ে একটু আলোচনা করি। ফ্যালাসি অফ কম্পোজিশন হচ্ছে কোনো একটা জিনিসের পার্টসগুলোর যে কোয়ালিটি থাকে, আমরা যখন ভুলভাবে ধরে নিই সম্পূর্ণ জিনিসটার ভিতরেও সেই একই কোয়ালিটি থাকবে। যেমন মনে করেন কোনো একটা দেয়াল অনেকগুলো ইট দিয়ে তৈরি। এখন আমি যদি বলি এই দেয়ালের সবগুলা ইট ছোট, সুতরাং পুরো দেয়ালটাও ছোট, তাহলে সেটা হবে কুযুক্তি। কারণ এই দেয়ালের প্রত্যেকটা ইট যে ছোট, এই প্রত্যেকটা ছোট ছোট ইটের বৈশিষ্ট্যটাকে আমি পুরা দেওয়ালটার উপরে ভুলভাবে প্রয়োগ করতে চাচ্ছি। আর যখনই আমি কোনো একটা ছোট ছোট জিনিসের বৈশিষ্ট্যগুলোকে সমগ্র জিনিসের উপরে ভুলভাবে প্রয়োগ করতে যাব, তখনই সেটা হবে একটা কুযুক্তি, আর তার নাম হচ্ছে ফ্যালাসি অফ কম্পোজিশন। কিন্তু আমি যদি বলি এই দেয়ালের সবগুলা ইট কন্টিনজেন্ট বা ডিপেন্ডেন্ট, সুতরাং এই সম্পূর্ণ দেয়ালটাও কন্টিনজেন্ট বা ডিপেন্ডেন্ট, তাহলে কি সেটা ফ্যালাসি অফ কম্পোজিশন হবে? না, সেটা ফ্যালাসি অফ কম্পোজিশন হবে না। কেন হবে না? দেখেন, এখানে শুরুতেই একটা কথা বলে রাখা জরুরি যে প্রত্যেকটা ইটই কিন্তু কন্টিনজেন্ট, অর্থাৎ প্রতিটা ইট তার অস্তিত্বের জন্য মাটি, পানি, আগুনের তাপ এবং যে ইট বানায় তার উপরে ডিপেন্ডেন্ট। সুতরাং এই উপাদানগুলো যদি না থাকতো তাহলে ইটের অস্তিত্ব কোনোদিন থাকতো না, আর ইটের অস্তিত্ব যদি কোনোদিন না থাকতো তাহলে ওই দেওয়ালটার অস্তিত্বও কোনোদিন থাকতো না। সুতরাং আমরা বুঝতে পারলাম প্রতিটা দেয়াল তার অস্তিত্বের জন্য ওই ইটগুলোর উপর নির্ভরশীল এবং ওই ইটগুলো আবার তার অস্তিত্বের জন্য ওই উপাদান এবং ওই মানুষটার উপরে নির্ভরশীল। আবার ইটগুলো যদি শক্ত হয় তাহলে দেয়ালটাও শক্ত হবে, ইটগুলো যদি লাল হয় দেয়ালটাও লাল হবে। আপনি যদি দেয়ালটাতে অন্য কোনো রং করেন তাহলে দেয়ালটা তার রঙের জন্য ওই রংটার উপরে নির্ভরশীল হবে এবং রংটা আবার তার উপাদানগুলোর উপরে নির্ভরশীল হবে। সুতরাং কোনো কিছু যদি সেপারেট কন্টিনজেন্ট পার্টস দ্বারা গঠিত হয় তাহলে সম্পূর্ণ জিনিসটাও কন্টিনজেন্ট হবে। এখন কেউ যদি আপনাকে বলতে চায় না ভাই এটা ফ্যালাসি অফ কম্পোজিশন, আপনি বুঝতেই পারতেছেন তার অবজেকশনটা গ্রহণযোগ্য না।
সুতরাং আমরা এটা বুঝতে পারলাম ইউনিভার্স যেহেতু অনেকগুলো সেপারেট ফিজিক্যাল কন্টিনজেন্ট পার্টস দ্বারা গঠিত, সুতরাং ইউনিভার্সও কন্টিনজেন্ট। ইউনিভার্স যে কন্টিনজেন্ট, এটা তো গেল তার ফিলোসফিক্যাল যুক্তি। আজকের দিনে আমরা বিগ ব্যাং থিওরির মাধ্যমে জানতে পারি আজ থেকে প্রায় থার্টিন পয়েন্ট এইট বিলিয়ন বছর আগে ইউনিভার্স অস্তিত্ব লাভ করে। সুতরাং আপনি অটোমেটিক্যালি বুঝতে পারছেন যেহেতু ইউনিভার্সের একটা শুরু আছে, তার মানে ইউনিভার্স ছিল না, এখন আছে। সুতরাং ইউনিভার্স নেসেসারি এক্সিস্টেন্স না, কারণ ইউনিভার্স না থাকাও সম্ভব। সুতরাং আমরা আমাদের ইউনিভার্সে যা কিছু দেখতে পাচ্ছি সবকিছুই কন্টিনজেন্ট বা ডিপেন্ডেন্ট, অর্থাৎ সবকিছু তার অস্তিত্বের জন্য অন্য কোনো কিছুর উপরে নির্ভরশীল। তাহলে পুরো সিস্টেমটা অর্থাৎ এই ইউনিভার্সটা তার চলমান অস্তিত্ব বা কন্টিনিউয়াস এক্সিস্টেন্সের জন্য কিসের উপরে ডিপেন্ডেন্ট? আর সেটাই হচ্ছে নেসেসারি এক্সিস্টেন্স, যার উপরে অন্য সব কিছুর অস্তিত্ব নির্ভরশীল, কিন্তু সেটা নিজে অন্য কোনো কিছুর উপরে নির্ভরশীল না। Necessary existence is independent and self sufficient, এবং সেই কারণেই সেটা নেসেসারি এক্সিস্টেন্স, ওয়াজিব আল উজুদ। কিন্তু কেন একটা নেসেসারি বা ইন্ডিপেন্ডেন্ট এক্সিস্টেন্স থাকতেই হবে? কেউ একজন অবজেকশন দিতে পারেন যে কেন শুধুমাত্র ডিপেন্ডেন্ট জিনিস থাকা সম্ভব না? তখন আপনি তাকে বলতে পারেন there can not be an infinite regress of dependent things. Ibn Sina আসলে কেন বলছেন যে শুধুমাত্র ডিপেন্ডেন্ট জিনিস থাকা সম্ভব না? চলেন একটা এক্সাম্পলের মাধ্যমে ক্ল্যারিফাই করি। মনে করেন এইটা একটা কন্টিনজেন্ট এক্সিস্টেন্স, আমরা তার নাম দিলাম এফ। সে যেহেতু ডিপেন্ডেন্ট, অর্থাৎ সে তার অস্তিত্বের জন্য অন্য কোনো একটা জিনিসের উপর নির্ভরশীল। ধরে নিলাম সে তার অস্তিত্বের জন্য ইর উপরে নির্ভরশীল, অর্থাৎ ইর অস্তিত্ব যদি না থাকতো তাহলে কখনোই এফ এর অস্তিত্ব থাকতো না। আবার একইভাবে ইও যেহেতু একটা কন্টিনজেন্ট এক্সিস্টেন্স, সে আবার তার অস্তিত্বের জন্য ডি এর উপরে নির্ভরশীল, অর্থাৎ ডি না থাকলে ই থাকতো না, ই না থাকলে এফ থাকতো না। একইভাবে সি না থাকলে ডি থাকতো না, বি না থাকলে সি থাকতো না। মনোযোগ দিয়ে যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যদি বি না থাকতো তাহলে আসলে এই লাইনের কোনো কিছুরই অস্তিত্ব থাকা সম্ভব হতো না, কারণ এই সিরিজের সবকিছুই ডিপেন্ডেন্ট, অর্থাৎ একজনের অস্তিত্ব অন্যজনের উপরে নির্ভর করে। তার মানে অন্য কোনো কিছুর একটা অস্তিত্ব না থাকলে কোনো একটা জিনিসের নিজের অস্তিত্ব থাকা সম্ভব না। একটু মনোযোগ দিয়ে চিন্তা করে দেখেন তো, এই যে আমরা বি থেকে এফ পর্যন্ত যে সিরিজ বা সেটটা দেখলাম, এই সেটের সবাই যদি আসলেই ডিপেন্ডেন্ট হয় তাহলে কি আদৌ এই সেটের অস্তিত্ব থাকা সম্ভব? যেহেতু আমরা বলেছি এই সেটের সবাই ডিপেন্ডেন্ট, সুতরাং এই সেটের সবার অস্তিত্ব ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি বি এর উপরে নির্ভরশীল, কারণ বি না থাকলে এর পরে কোনোটাই থাকতে পারত না। কিন্তু আপনি তো দাবি করেছেন এই সিরিজের সবাই ডিপেন্ডেন্ট, তার মানে হচ্ছে বিও ডিপেন্ডেন্ট, অর্থাৎ বি নিজেও তার অস্তিত্বের জন্য অন্য কারোর উপরে নির্ভরশীল। সুতরাং বি নিজেই তার নিজের অস্তিত্বের সূচনা করতে পারে না। সুতরাং অন্য আরও কোনো একটা কিছু যদি না থাকে তাহলে বি এর অস্তিত্ব থাকবে না, এবং বি এর অস্তিত্ব যদি না থাকে তাহলে সমগ্র সেটটারই অস্তিত্ব থাকবে না। সুতরাং বি এর অস্তিত্ব নিশ্চিত করার জন্য এখন এ থাকতে হবে।
সবকিছু যেহেতু তার অস্তিত্বের জন্য অন্য কোনো একটা জিনিসের উপরে নির্ভরশীল, সুতরাং বাই লজিক্যাল নেসেসিটি এমন একটা কিছু থাকতে হবে যেটা তার অস্তিত্বের জন্য অন্য কোনো কিছুর উপরে নির্ভরশীল বা ডিপেন্ডেন্ট না। কারণ সে যদি তার অস্তিত্বের জন্য আবার অন্য কারোর উপরে ডিপেন্ডেন্ট হয়, তাহলে তো এই ডিপেন্ডেন্সির সিরিজ চলতেই থাকবে এবং আপনি একের পর এক এইভাবে যদি ডিপেন্ডেন্ট জিনিস ইনফিনাইটলি অ্যাড করতে থাকেন, তাহলে সেটা হবে infinite regress of dependent things. সুতরাং যতক্ষণ পর্যন্ত না এমন একটা কোনো কিছু থাকবে যে তার অস্তিত্বের জন্য অন্য কোনো কিছুর উপরে ডিপেন্ড করে না, ততক্ষণ পর্যন্ত এই ইউনিভার্সে কোনো কিছুর অস্তিত্বের সূচনাই হবে না। এবং এই পৃথিবীতে যেহেতু অনেক জিনিসের অস্তিত্ব আছে, এটাই সবথেকে বড় প্রমাণ যে এমন একটা নেসেসারি এক্সিস্টেন্স আছে যে তার অস্তিত্বের জন্য অন্য কোনো কিছুর উপরে নির্ভরশীল না। সুতরাং আমরা বুঝতে পারলাম infinite regress of dependent things possible না। এই ডিপেন্ডেন্ট জিনিসের সিরিজ এমন একটা জায়গায় যেয়ে থামতে হবে যে তার অস্তিত্বের জন্য অন্য কারোর উপরে নির্ভরশীল না। আর এই সিরিজটা যেখানে গিয়ে থামবে সেটাই হচ্ছে নেসেসারি এক্সিস্টেন্স। এবং এই নেসেসারি এক্সিস্টেন্সটা ইটার্নাল, অর্থাৎ তার কোনো শুরু বা শেষ নেই। সেটা পারফেক্ট, অর্থাৎ তার কোনো লিমিটেশন নেই এবং সে অন্যের দ্বারা প্রভাবিত হয়ে পরিবর্তিত হয় না এবং সেটা কমপ্লিটলি ইন্ডিপেন্ডেন্ট। এইগুলোর কোনো কিছু যদি তার ভিতরে মিসিং থাকে তাহলে তাকে আর নেসেসারি এক্সিস্টেন্স বলা যাবে না, কারণ এগুলোর কোনো একটা কিছু মিসিং থাকা মানেই সে কোনো না কোনোভাবে অন্য কোনো কিছুর উপরে ডিপেন্ডেন্ট। দেখেন, এখানে কেউ আরেকটা অবজেকশন করতে পারেন। তিনি বলতে পারেন, ভাই আপনি তো এখানে এ থেকে এফ পর্যন্ত স্ট্রেট লাইনে ডিপেন্ডেন্ট জিনিসগুলো দেখালেন, এখন এইটাকে আমি স্ট্রেট লাইন না করে যদি সার্কেল করে দিই তাহলে তো ঝামেলাটা মিটে যায়। অর্থাৎ এই ব্যক্তি বলতে চাচ্ছেন এফ তার অস্তিত্বের জন্য ইর উপরে নির্ভরশীল, ই তার অস্তিত্বের জন্য ডি এর উপরে নির্ভরশীল, ডি সি এর উপরে, সি বি এর উপরে, বি এর উপরে এবং সর্বোপরি এ তার অস্তিত্বের জন্য এফ এর উপরে নির্ভরশীল। এবং আমাদের ইউনিভার্সও এইরকম সব ডিপেন্ডেন্ট থিংস একসাথে হয়ে তৈরি হওয়া একটা সিস্টেম, যেটা আর কোনো এক্সটার্নাল জিনিসের উপরে ডিপেন্ডেন্ট না। এই সার্কুলার সিস্টেমটাই নেসেসারি এক্সিস্টেন্স। এই কথাটা শুনলে ইবনে সিনা হয়তো বলবেন, এটা জেনে খুব ভালো লাগলো, আপনিও একটা নেসেসারি এক্সিস্টেন্স আছে বলে মনে করেন, কিন্তু আপনি যে সার্কুলার সিস্টেমটাকে নেসেসারি এক্সিস্টেন্স মনে করছেন সেটা নেসেসারি এক্সিস্টেন্স না। একটু আগে তো আমরা দেখলাম infinite regress of dependent things possible না। আপনাদের মধ্যে যারা এই ইনফিনাইট রিগ্রেস কনসেপ্টটা আরেকটু ভালোভাবে বুঝতে চান তারা আমার অ্যারিস্টটলের উপরে বানানো এই ভিডিওটা দেখে আসতে পারেন। যাই হোক, চলেন এখন দেখে আসি circular regress of dependent things possible কিনা। সার্কুলার রিগ্রেস থেকে আমরা দেখতে পাচ্ছি এফ তার অস্তিত্বের জন্য ইর উপরে নির্ভরশীল। খুব কেয়ারফুলি খেয়াল করলে বুঝবেন ই যদি না থাকতো তাহলে এফ এর অস্তিত্ব থাকতো না, সুতরাং এফ ডিপেন্ডেন্ট। একইভাবে E, D, C, B, A সবাই ডিপেন্ডেন্ট, অর্থাৎ এ আছে বলে এ থেকে এফ পর্যন্ত সবকিছু আছে। অর্থাৎ এ যদি না থাকতো তাহলে বাদ বাকি কোনো কিছুই থাকা সম্ভব না, এফও থাকা সম্ভব না। খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন, এ না থাকলে এফও থাকা সম্ভব না। এখন প্রশ্ন হচ্ছে এ তাহলে কার উপরে নির্ভরশীল?
যিনি অবজেকশন দিয়েছেন তিনি হয়তো বলবেন এ তার অস্তিত্বের জন্য এফ এর উপরে নির্ভরশীল, কিন্তু আমরা তো একটু আগে দেখে আসলাম এ যখন ছিল তখন এফ ছিল না। এ এর মাধ্যমে বি সি ডি ই আসার পরে এফ এসেছে। সুতরাং এ এর অস্তিত্ব শুরু হওয়ার সময় এফ ছিল না। সুতরাং এইটা লজিক্যালি ইম্পসিবল যে এ তার অস্তিত্ব শুরু হওয়ার জন্য এফ এর উপরে ডিপেন্ডেন্ট। অর্থাৎ আপনার দাদা ছিল বলে আপনার বাবা এসেছেন, আপনার বাবা ছিল বলে আপনি এসেছেন। এখন আপনি যদি এটাকে ঘুরিয়ে সার্কেল বানিয়ে দেন, তার মানে কি এইটা হবে যে আপনি আছেন বলে আপনার দাদা এসেছেন? বাই লজিক্যাল নেসেসিটি আপনার দাদার অস্তিত্ব যখন সূচনা হয়েছে বা আপনার দাদার যখন জন্ম হয়েছে তখন আপনি ছিলেন না। সুতরাং আপনার অস্তিত্বের কারণে আপনার দাদার অস্তিত্বের শুরু হয়েছে সেটা সম্ভব না। অর্থাৎ কোনো একটা সার্কেলের সবগুলা পার্ট যদি ডিপেন্ডেন্ট হয় তাহলে ওই সার্কেলটাও ডিপেন্ডেন্ট হবে এবং ওই সার্কেলটা তার অস্তিত্বের জন্য বাইরের কোনো একটা কিছুর উপরে নির্ভরশীল হবে। এবং আপনি যদি সেটাকে অস্বীকার করতে চান তাহলে সেটা পিএসআর অর্থাৎ প্রিন্সিপাল অফ সাফিসিয়েন্ট রিজনকে ভায়োলেট করে। বাই the way, আমরা এত কিছু কেন ব্যাখ্যা করলাম? ইবনে সিনা তো শুরুতেই বলেছিলেন কোনো কিছু যদি সেপারেট পার্টস দ্বারা গঠিত হয় তাহলে সেটা অটোমেটিক্যালি কন্টিনজেন্ট বা ডিপেন্ডেন্ট হবে। সুতরাং আমরা বুঝতে পারলাম infinite regress of dependent things যেমন পসিবল না, সার্কুলার রিগ্রেস অফ ডিপেন্ডেন্ট থিংসও পসিবল না, এবং এমন একটা নেসেসারি এক্সিস্টেন্স থাকতে হবে যার উপরে অন্যান্য সব কিছুর অস্তিত্ব নির্ভরশীল। এখন প্রশ্ন হচ্ছে এই নেসেসারি এক্সিস্টেন্স কেন শুধুমাত্র একটাই হতে হবে, কেন একাধিক হতে পারবে না? চলেন একটু বোঝার চেষ্টা করি। তর্কের খাতিরে ধরে নিলাম দুইটা আলাদা নেসেসারি এক্সিস্টেন্স আছে। আপনি যদি বলেন তারা আলাদা, তাহলে তাদের ভিতরে এমন কিছু আছে যা তাদের একজনকে অন্যজনের থেকে আলাদা করছে। এখন এমন যদি হয় তারা ডিফারেন্ট ডিফারেন্ট পার্টস দিয়ে গঠিত, সুতরাং একটা নেসেসারি এক্সিস্টেন্সের ভিতরে যে পার্টসগুলো আছে অন্য নেসেসারি এক্সিস্টেন্সের ভিতরে সেই পার্টসগুলো হয়তো আলাদা, সেজন্যই হয়তো আমরা একটাকে অন্যটা থেকে আলাদা করতে পারছি। আর সেটা যদি হয়ে থাকে, আমরা অলরেডি উপরে আলোচনা করেছি, কোনো জিনিস যদি সেপারেট পার্টসের সমন্বয়ে গঠিত হয় তাহলে ওই জিনিসটার অস্তিত্ব আসলে তার পার্টসগুলোর উপরে ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল। সুতরাং যার পার্টস আছে সে নেসেসারি এক্সিস্টেন্স না। সুতরাং এরা দুইটার কোনোটাই নেসেসারি এক্সিস্টেন্স না। আচ্ছা, পার্টসের কথা বাদ দেন। আপনি যখন বলেন কোনো একটা জিনিস অন্য একটা জিনিস থেকে আলাদা, তখন আপনি হয়তো কোনো একটা জিনিসের ভিতরে এমন একটা কিছু দেখেছেন যেটা অন্য একটা জিনিসের ভিতরে নেই। অর্থাৎ অন্য একটা জিনিসের ভিতরে কোনো কিছুর হয়তো কমতি আছে বা লিমিটেশন আছে। কিন্তু একটু আগে আমরা এটাও আলোচনা করেছি, কোনো কিছুর ভিতরে যদি কোনো কিছুর কমতি থাকে বা লিমিটেশন থাকে তাহলে সেটাও নেসেসারি এক্সিস্টেন্স না। সুতরাং আমরা দেখলাম নেসেসারি এক্সিস্টেন্স শুধুমাত্র একটাই হতে হবে, একাধিক হওয়া যাবে না। Necessary existence must be one. এটাই ছিল ইবনে সিনার বুরহান আর্গুমেন্ট, যেখান থেকে আমরা জানতে পারলাম একটা নেসেসারি এক্সিস্টেন্স থাকতেই হবে যার উপরে অন্যান্য সব কিছুর অস্তিত্ব নির্ভরশীল, এবং সেই necessary existence eternal, perfect, self sufficient এবং কমপ্লিটলি ইন্ডিপেন্ডেন্ট, এবং এই দুনিয়ার কোনো কিছুর সাথে তার মিল নেই।
দেখেন, ইবনে সিনার এই পুরো আর্গুমেন্টটাই একটা ফিলোসফিক্যাল আর্গুমেন্ট, কিন্তু এই আর্গুমেন্টের কনক্লুশনটার সাথে সূরা ইখলাসের মিল পাওয়া যায়। তাই একদম শেষে ইবনে সিনা বলেছেন এই নেসেসারি এক্সিস্টেন্স বা ওয়াজিব আল উজুদ হচ্ছেন আল্লাহ। আজকের ভিডিওটাতে আমি ইবনে সিনার বিখ্যাত বুরহান আল সিদ্দিকিন আর্গুমেন্টটা নিজের ভাষায় ব্যাখ্যা করার চেষ্টা করলাম। আপনি কি বুঝতে পেরেছেন? ইবনে সিনার এই যুক্তিটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইবনে সিনার যুক্তিটা সম্পর্কে আমার মতামতটাও আমি কমেন্টে জানিয়ে দিব। তবে এই যুক্তিগুলোর বাইরেও অ্যারিস্টটল এবং ইবনে সিনার ফিলোসফির এমন কিছু দিক ছিল যেগুলো হযরত ইমাম গাজ্জালী মেনে নেননি। তাদের ফিলোসফির কোন বিষয়গুলোকে হযরত ইমাম গাজ্জালী মেনে নেননি এবং সেগুলোকে কিভাবে তিনি তার নিজের ফিলোসফিক্যাল যুক্তি দিয়ে খণ্ডন করেছেন সেটাই আলোচনা করব আগামী ভিডিওতে। কিন্তু নেক্সট ভিডিওটা পুরোপুরি বোঝার জন্য আপনার লজিক এবং ফ্যালাসি প্লেলিস্টের ভিডিওগুলো দেখা থাকা জরুরি। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।